Ayan and Mahin.
আসসালামু আলাইকুম, আমি রুকসারা পারভিন স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। যে যেখান থেকে এই ব্লগটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করছি। আজকে হচ্ছে আয়ানের লাস্ট পরীক্ষা। আর এই যে এদিকে মাহিন কান্নাকাটি করতেছে, মাহিনকে বলছি যে তোমাকে নিব না, আজকে তোমাকে বাসায় রেখে যাব। মাশাআল্লাহ মাহিন কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে আর সব কিছু বুঝে। আর এই তো আয়ানের হার্ডবোর্ড, পেন্সিল বক্স, এরপর হচ্ছে প্রবেশপত্র নিয়ে আয়ান একদম রেডি। তো আমরা এখন হচ্ছে বের হয়ে যাব। এই তো আমরা বের হয়ে গেলাম, এখন হচ্ছে আমরা আয়ানের স্কুলে চলে যাব। এই তো আয়ানের স্কুলে চলে এসেছি, এখন হচ্ছে আয়ানকে বেঞ্চে বসিয়ে দিব। এই তো আয়ান পরীক্ষা দেওয়ার জন্য একদম রেডি। তো আয়ানকে বুঝিয়ে দিচ্ছিলাম যে ভালো করে লিখবা, সুন্দর করে লিখবা, লিখার পর রিভিশন দিবা।
কোনো ভুল যাতে না হয়। তো আয়ান পরীক্ষা দিবে আর আমার বেশি টেনশন লাগে আর কি। তো প্রত্যেক দিনই এরকমটাই হচ্ছে, তো প্রত্যেক দিনই বুঝিয়ে যাচ্ছি। ও তো পরীক্ষা দিয়ে বলতেছে যে ভালোই দিচ্ছে, এখন রেজাল্ট দিলেই বোঝা যাবে যে আয়ান কতটা ভালো দিচ্ছে। তো এই তো আয়ানকে পরীক্ষার হলে বসিয়ে দিয়ে আমি বের হয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে আয়ানকে একদম নিয়েই বাসায় যাব, তো বাহিরে অপেক্ষা করতেছি, আরও বাকি গার্ডিয়ানরাও অপেক্ষা করতেছে, একদম নিয়েই যাবে। আর মাহিন ওইখানে থাকতেই চাচ্ছে না, বেশি মানুষ দেখে ও কোল থেকে নামতেই চাচ্ছিল না, তো আমি একটু দূরে নিয়ে চলে আসলাম। তো এখানে ও সুন্দরভাবেই খেলাধুলা করতেছে আর কি। এই তো এখন অপেক্ষা করব আয়ানের পরীক্ষা শেষ হওয়ার জন্য। তো আয়ান এক ঘন্টা পরীক্ষা দিবে, এক ঘন্টা পর ওকে নিয়ে একদম বাসায় যাব আর কি। তবে যাই বলেন, প্রত্যেকটা দিনেই মানে এই যে অপেক্ষা করি, এই অপেক্ষার সময়টা কিন্তু যায় না, মানে খুবই টেনশন লাগে যে কি যেন লিখতেছে কি যেন লিখতেছে এই আর কি। তো পরীক্ষা ও দিচ্ছে আর এদিকে টেনশনে আমি মরছি আর কি। যাই হোক, এখন হচ্ছে আয়ানের এক আন্টি তো মাহিনকে আঙ্গুল ধরে হাঁটাচ্ছিল। মাহিন ভেবেছিল যে এটা আমি, তো পরে যখন মুখ দেখলো তখন দৌড়ে আমার কাছে চলে আসলো এই আর কি। এই তো এখন অপেক্ষার পালা আর টেনশন করার পালা আর কি। তো পরীক্ষা শেষ হয়ে গেলে আয়ানকে নিয়ে আসবো। দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পর এই তো আয়ানের পরীক্ষা শেষ, আয়ান হল থেকে বের হয়ে আসছে। আল্লাহ জানে ও কি পরীক্ষা দিয়েছে। তো ওকে আবার জিজ্ঞেস করছিলাম যে কি পরীক্ষা দিয়েছো, কেমন হয়েছে, সব কমন পড়েছে কিনা। ও আবার বলতেছে যে আম্মু ভালো হয়েছে, ভালো হয়েছে, রেজাল্ট দিলেই দেখবেন। তো যাই হোক, এই তো এখন হচ্ছে বাসায় চলে যাব। আর প্রচুর ভিড় পরীক্ষার জন্য, কিন্তু সব গার্ডিয়ান আসতেছে স্কুলে বাচ্চাদের নেওয়ার জন্য, তো সেই কারণে মূলত প্রচুর ভিড়। এই তো আমরা এখন আস্তে আস্তে বাসায় চলে যাব। আয়ান বলছিল ঝালমুড়ি খাবে, তো ঝালমুড়ি কিনে বাসায় চলে আসলাম।
আম্মু, আমার কি পরীক্ষা শেষ?
হ্যাঁ, তোমার তো পরীক্ষা শেষ আজকে।
হে, কি মজা, বেড়াইতে যাব।
<laughs> এরপর হচ্ছে এই তো চেঞ্জ করার পর একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর হচ্ছে আয়নের বাবা কুমিল্লা সোনাকান্দা গিয়েছিল মাহফিলে, তো সেখান থেকে এই আইটেমগুলো এনেছে। তো এইগুলো গতকাল রাতেই এনেছিল, কিন্তু আয়ানের পরীক্ষা ছিল, আয়ানকে পড়াচ্ছিলাম, আর সেই কারণে মূলত এগুলো আর খোলা হয়নি। এখন হচ্ছে এগুলো খুলে বয়মে ঢুকিয়ে নিব, আর হচ্ছে কিছু প্লেটে নিয়ে নিচ্ছি, তো আয়ানের ফুপ্পিকে দিব আর কি। এই তো আয়ানের ফুপ্পির বাসায় নিয়ে গিয়েছিলাম, তো আয়ানের ফুপ্পি আবার এগুলো দিয়ে দিল। আয়ানের ফুপ্পি বলছি, তবে আয়ান যাকে ফুপ্পি বলে উনি কিন্তু আয়ানের বাবার আপন বোন না, তবে আপন বোনের চেয়েও কম কিছু না। এই তো গাছের সবজি, বিদেশি এলাচ, তারপর হচ্ছে হাতে বানানো পিঠা আয়ানের ফুপ্পি দিয়েছে। তো এই তো আমাদের নেওয়া দেওয়া এভাবেই চলতে থাকে আর কি। এরপর হচ্ছে আয়ান তো স্কুলে যাওয়ার আগে খেয়ে গিয়েছিল, তো এখন হচ্ছে হালকা নাস্তা করে নিব। আয়ানের জন্য দুই পিস পাউরুটি, দুই পিস কলা, তারপর হচ্ছে আয়নের বাবা সোনাকান্দা থেকে যে নিমকিগুলো এনেছিল, মিষ্টি নিমকি আর নোনতা নিমকি, তো এগুলো নিয়ে এখন বসে যাচ্ছি। আমিও খেয়ে নিব কিছু, আর আয়ানকেও কিছু খাইয়ে নিব আর কি। আর এদিকে আয়ান আর মাহিন কি করতেছে দেখুন। আয়নের বাবা সোনাকান্দা থেকে ওদের জন্য দোলনা এনেছিল, আর এটা বারিন্দায় বেঁধে দিয়েছে। তো আয়ান এখন সারাদিন এটাতেই বেশি খেলা করে। এই তো এখন আয়ান খেলা করবে, আর খেলা করতে করতে হালকা কিছু নাস্তা করে নিবে আর কি। এরপর এই তো আয়ানকে গোসলে পাঠিয়ে কিচেনে চলে আসলাম। এখন হচ্ছে আয়ান মাহিনের জন্য কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিচ্ছি, আর পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এক পাশে ভাত রান্না করতেছি, আরেক পাশে ওদের ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কাটাকুটি ঝামেলাটা শেষ করে নিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে নিব, কারণ একটু কাজ আছে। আজকে দুপুরের মেনু হচ্ছে লাউয়ের তরকারি, তার সাথে হচ্ছে টমেটো দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করে রান্না করব। এই তো লাউ কাটা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এদিকে আয়ান মাহিনের কোয়েল পাখির ডিমও সিদ্ধ হয়ে গিয়েছে। আগে আমি ওদেরকে ডিমটা গরম গরম খাইয়ে নিব, এরপর হচ্ছে আমি বাকি কাজ শেষ করে নিব। ডিম নিয়ে এসে দেখি যে এদিকে আয়ানও গোসল করে বের হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাহিনকে আর আয়ানকে ডিম খাইয়ে নিব।
এই যে মাহিন ডিম খাচ্ছে, এই একটা খাবার যেটা মাহিন অনেক মজা করে খায়, ওই তো মুখেরটা শেষ হবার পর আবার নিতে এসেছে, এসে দেখে যে বাটিতে আর ডিম আর নাই, তো আবার চলে যাচ্ছে এই আর কি। আমি রান্নাটা বসিয়ে দিয়ে মাহিনকেও গোসল করাই নিব, তো সেই কারণে মূলত মাহিনের কাপড় খুলে দিয়েছি। আর এই তো চলে আসলাম আবার কিচেনে, বাকি কাটাকুটি সব কিছু শেষ করে নিচ্ছি, এরপর আমি রান্নাটা বসিয়ে দিব। আর আজকে আমি ছুরি দিয়ে কাটাকুটি করতেছি। আসলে প্রত্যেক দিন কিন্তু কাজকর্ম এক যায় না, মানে যেভাবে করতে ভালো লাগে বা যেভাবে করতে সুবিধা হয় কাজকর্ম কিন্তু মূলত সেইভাবেই করা হয়। তো আমি মূলত দা দিয়ে কাটাকুটি করতে বেশি পছন্দ করি, তবে আজকে কেন জানি মন চাচ্ছিল যে ছুরি দিয়ে কেটে নিই সব কিছু, তো ছুরি দিয়ে সব কিছু কেটে নিচ্ছি এই আর কি। তো এখন হচ্ছে কাটাকুটি শেষ হবার পর আমি রান্না বসিয়ে দিব। এই তো রান্না বসিয়ে দিয়ে এসে মাহিনকেও গোসল করাই নিছি। আসলে আজকে সব কিছু একটু তাড়াহুড়া করতেছি, আর এদিকে রান্নাও প্রায় শেষ। এখন হচ্ছে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। যাক মাশাল্লাহ, বারোটার ভিতরে সব রান্নাবান্না, আয়ান মাহিনের গোসল সব কিছু শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মেন কাজ, শীত কিন্তু চলে গিয়েছে, প্রায় গরম পড়ে গিয়েছে। এখন হচ্ছে শীতের কাপড়গুলো সব ধুয়ে রোদ দিয়ে শুকিয়ে তারপর সব কিছু গুছিয়ে রেখে দিতে হবে। সেই কারণে মূলত আজকে এত তাড়া। আর তাছাড়া এখন তো সময়ও পাবো না, আয়ানের স্কুল আবার লেখাপড়া জোর কদমে শুরু হয়ে যাবে। আর এতদিন করতে পারিনি, আয়ানের পরীক্ষা ছিল, তো সেই কারণে মূলত আয়ানকে পড়াতে হয়েছে, একটু সময় বেশি দিতে হয়েছে। আয়ানের পরীক্ষা শেষ, সেই কারণে আজকে সব কাজ একদম শেষ করে ফেলতে চাচ্ছি। আর আয়ানের পরীক্ষা যেহেতু শেষ, একটু বেড়াতেও যাব, তো বেড়াতে গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখন কথা বাড়াচ্ছি না, কাপড় ধোয়াতে চলে যাচ্ছি।
মাহিন বাইয়ো বাইয়ো ধরো দুনো হাতে এ এ এ বায়ু বায়ু দাও বায়ু দাও বায়ু। ইয়া মাহিন, ইয়া
এরপর এই তো আয়নের বাবা আসার পর আয়নের বাবা দেখলো যে আমি এত কাজকর্ম করতেছি, তো সেই কারণে মূলত আয়নের বাবা আজকে মাহিনকে নিজে খাইয়ে দিচ্ছে। তো এই তো আমি একটু ভিডিও শেয়ার করছি। আর এখন হচ্ছে আমার কাপড় ধোয়া শেষ, কাপড় আয়নের বাবা ছাদে ছড়িয়ে দিয়ে চলে এসেছে। আসলে আমি বলেছিলাম যে একটু ভিডিও করার জন্য, আয়নের বাবা ভিডিও করেনি। তো যাই হোক, আমি যখন ছাদে কাপড় আনতে যাব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, মাহিন কিন্তু এখন আমাকে অনেক কাজ করে দেয়। মাহিন যে মাহিনের ভাইয়ার কাছে নিয়ে কাপড় দিচ্ছে সেটাই তার প্রমাণ। তো একটু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাহিন এত দুষ্ট হইছে, খাইতেই চায় না। এটা তো আজকে নতুন না, প্রত্যেক সময় মানে নতুন কারো হাতেও খাইতে চায় না। তো আয়নের বাবা মাহিনকে জোর করেই খাইয়ে দিচ্ছে এ আর কি। মাহিনকে খাইয়ে নেওয়ার পর আমরাও খাওয়া দাওয়া শেষ করে নিব। এই তো রোদ থাকতে থাকতে চলে আসলাম ছাদে কাপড়গুলো নিয়ে যাওয়ার জন্য। মাঝখানে এসে একবার কিন্তু উল্টিয়ে দেওয়া হয়েছে। এই তো এখন কাপড়গুলো নিয়ে যাব। আর এই প্রথম আপনাদের সাথে আমাদের বিল্ডিংয়ের ছাদের ভিডিও শেয়ার করছি, এর আগে কিন্তু আর দেখানো হয়নি। এই তো আমাদের বিল্ডিংয়ের ছাদ থেকে কসবা শহরটা দেখতে কেমন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো কসবার পৌরসভা। আর এই যে আমাদের জানালা থেকে যে বিল্ডিংটা দেখা যায়, নতুন বিল্ডিং করতেছে, এই বিল্ডিংটাই আমাদের জানালা থেকে দেখা যায়। আর এই তো আয়ান, আয়ান ছাদে ওঠার পর থেকেই দুষ্টামি আর দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কারণ অনেক দিন পর আয়ান আমাদের বিল্ডিংয়ের ছাদে এসেছে। আমাদের বিল্ডিং থেকে কসবা শহরটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন হচ্ছে সব কাপড় চোপড় নিয়ে নিয়েছি, এখন বাসায় চলে যাচ্ছি। এরপরেই তো বিকালবেলা আজকে নাস্তা তৈরি করেছি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো আয়ান বলছিল খাবে, তো সেই কারণে মূলত তৈরি করা। তো এই তো এখন হচ্ছে এই দিয়ে আমরা নাস্তা করে নিব। এরপর এই তো ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আয়ান মাহিন খেলা করতেছে। আয়ানের মনি কুমিল্লা থেকে একবারে যখন কোচিং করে চলে এসেছে তখন ওদের জন্য এই যে পুল টেবিল, তারপর হচ্ছে মোটর পুতুল নিয়ে এসেছে। আয়ান তো খেলনা পেয়ে অনেক খুশি। কিছুদিন আগে আয়ানের মনি এসেছিল মেডিকেলের ফর্ম কাটার জন্য, তো তখন খেলনাগুলো নিয়ে এসেছিল। আসলে তখন ভিডিও করা হয়নি। আয়ান তো এই খেলনাগুলো পেয়ে এত খুশি হয়েছে। দিনের বেলা দোলনা দিয়ে খেলা করে আর রাতের বেলা এই খেলনাগুলো দিয়েই শুধু খেলা করে, অন্য খেলনা ধরেই না। আর মাহিন তো বুঝেই না, তবে মাহিন কিন্তু মোটুকে পেয়ে অনেক খুশি। মাহিন সাধারণত মোটুকে নিয়েই খেলা করে বেশি। সব মিলিয়ে দুই ভাই এই খেলনাগুলো পেয়ে অনেক খুশি। আমার বোন যখন মেডিকেলের ফর্ম কাটতে এসেছিল, যখন গিফটগুলো দিয়েছিল তখন আসলে ভিডিও করতে পারিনি, সেদিন কারেন্ট ছিল না।
আমার বোন যখন উপহারগুলো দিচ্ছিল তখন আয়ানের মুখ যদি দেখতেন, আয়ান এত খুশি হয়েছিল, বিশেষ করে পুল টেবিলটা দেখে আর মোটুকে দেখে মাহিন বেশি খুশি হয়েছিল আর কি। তো এত সুন্দর উপহার দেওয়ার জন্য আয়ানের মনিকে অনেক ধন্যবাদ। আর হচ্ছে আয়ানের মনির কিন্তু মেডিকেলের পরীক্ষা হচ্ছে এপ্রিলের এক তারিখ, তো ও খুবই পরিশ্রম করতেছে। আসলে পরিশ্রম করলেও হবে না, আল্লাহকেও চাইতে হবে। ইনশাল্লাহ আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে অবশ্যই হবে। তো আপনারাও সবাই দোয়া করবেন যাতে ও মেডিকেলে চান্স পেয়ে যায়। এই তো এখন হচ্ছে আমরা বসে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, আর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আমি আপনাদের সাথে ব্যাঙ্গেও শেয়ার করেছি, একদমই পারফেক্ট হয়েছে। আর হচ্ছে আয়নের বাবা নাস্তা করেই বের হয়ে গিয়েছে। এই তো এখন আমরা বসে বিকালে নাস্তাটা শেষ করে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন আরও ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই তো বিকালে নাস্তা করার পর চলে আসলাম আয়ানকে রিহার্সেল করানোর জন্য। তো আয়ানের তো পরীক্ষা শেষ, তাই আজকে আর লেখাপড়া করাবো না। আয়ানের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তো সেখানে আয়ান অংশগ্রহণ করবে, তো সেই কারণেই মূলত আয়ানকে শিখাচ্ছি। তো আয়ান যখন পুরোপুরি শিখে যাবে তখন অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের সাথেও শেয়ার করব। এই তো এই ছিল আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। আজকে তাহলে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।